তার জন্ম নেওয়ার সমস্যা ছিল। আপনার ইতিহাস, গেসুট্টা বিবির ফুত, এই গেসুট্টা বিবির ফুত ইংরেজের ব্যক্তির সঙ্গে তার মার অবৈধ প্রণয় ছিল। সেই অবৈধ প্রণয়ের অবৈধ জারদ সন্তান ছিল গোলাম আহমদ কাদিয়ানী। এই গোলাম আহমদ সে বলছে, তার আমাদের নবীর কোরআনের ওহী দেখেন কত সুন্দর, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, কোরআন শরীফের আয়াত। আর তার ওহী হইছে কি জানেন তো? সে বলছে যারা আমারে নবী হিসাবে মানবে না এরা সব বেশ্যা নারীর সন্তান। আমি না জানি না কথা বলি না, দলিল ছাড়া না, কারোর দরকার লাগলে আসবেন। সে বলছে গোলাম আহমদ কাদিয়ানীকে যেই ব্যক্তি নবী হিসাবে মানবে না, এদের সব এদের সকলের মা হলো বেশ্যা। তো এমন বেশ্যা নারীর ছেলের বিরুদ্ধে আমার মার ইজ্জত নিয়ে যে কথা বলবে, আপনার মার ইজ্জত নিয়ে যে কথা বলবে, এমন খারাপ ব্যক্তির টুটে চিপে ধরাটাই আমাদের ইমানের অংশ। সে নিজে বেশ্যা নারীর সন্তান, এই জন্যে সারা পৃথিবীর মানুষকে খারাপ দেখে। এই এটা হলো, হ্যাঁ কেমন দেখে, এটা তার কাছে আল্লাহর ওহী বাড়িছে, এটা তার ওহির ধরন। হের মা বুদ্ধ শয়তান, এই জন্য এর কাছে এই ওহিও এমন অশ্লীল বাক্যের ওহি আসে। আরেকটা কথা, যারা বেঈমান, এরে সরকারে বেঈমান কইলে কি আর না কইলে কি? আমরা যে সরকারিভাবে এদেরকে আপনার অমুসলিম ঘোষণার দাবি করতেছি, ইউনূস সরকারে বেঈমান কইলে কইব না, না কইলে নাই। ইউনূস সরকার যদি বলে বেঈমান তাইলেও বেঈমান, যদি বেঈমান না বলে তাইলেও বেঈমান। তাহলে তার কাছে আমাদের এই দাবি দেওয়ার কি দরকার লাগছে? প্রশ্ন আসে না? আছে। আমার আমল খারাপ, আপনার আমল খারাপ ধরেন, কিন্তু কাবা শরীফের মধ্যে কেউ যদি গিয়ে আল্লাহর ঘর কাবা শরীফরে নাপাক করে, আপনার জান থাকতে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফকে নাপাক করতে দিবেন? এরা অমুসলিম না হওয়ার কারণে অমুসলিমদের হারাম শরীফে প্রবেশ নিষেধ, এটা আল্লাহর বিধান। এরা অমুসলিম ঘোষিত না হওয়ার কারণে বাংলাদেশে পাসপোর্টের মধ্যে ধর্মের যে অংশটা, এটার মধ্যে এরা মুসলিম লেখে। এরা মুসলিম লেখে মক্কা শরীফে গিয়ে সেখানে হারামে পাককে নাপাক করতেছে।
আপনি বসে থাকবেন কেন? দুখুল গায়রিল মুসলিমিন হারাম, সেখানে লেখা আছে। তা আমাদের দেশ থেকে এরা মুসলিম পরিচয় দিয়ে সেখানে যাইতেছে এবং সেখানে গিয়ে এদের একটা শ্রেণী আমি নিজের চোখে দেখছি, এরা হারাম শরীফের মধ্যে পেশাব করছে। শিয়ারা এই কাজ করে, এদের বড় ভাই একই সূত্রে গাথা। হারাম শরীফের মধ্যে এরা সেখানে গিয়ে অকারেন্স করে, চুরি করে, চামারি করে। একটা মানুষ সারা জীবন পাপ কইরা, গুনাহ কইরা সেখানে পাক সাফ হইতে যায়। তো সেখানে গিয়া যখন আপনার আল্লাহরে ডাকে, কানতেছে কানতেছে, ঘরে দেখেছে ওনার পাসপোর্ট টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে। কয় সর্বনাশ, কইখানের মধ্যেও চুর। তো আসলে মুসলমান এই জাতটাই চুর, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইভাবে একটা বিশাল সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এরা এই কাজগুলি করতেছে। বাংলাদেশে অন্যান্য অমুসলিমরা যেভাবে বসবাস করতেছে, এরা যদি অমুসলিম ঘোষিত না হওয়ার কারণে হানাফি, শাফি, মালিকি এই ধরনের বিভিন্ন মাযহাবের পরিচয় দিয়া এরা আমাদের মুসলমানদেরকে বেঈমান বানাইতেছে। এই জন্য এরা হিন্দু বসবাস করবে, খ্রিস্টান বসবাস করে, এরা সব সংখ্যালঘু হয়ে আমাদের দেশে সহ অবস্থান করুক, কোনো মুসলমানের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলিম পরিচয় দিয়ে মুসলমানদের ঈমান নষ্ট করার ষড়যন্ত্র যদি করে, বাংলাদেশের মানুষ নীরব থাকবে না। এই জন্যে এদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করাটা এটা দীর্ঘদিনের মুসলমানদের প্রাণের দাবি। এটা যেন সহসাই এটা ঘোষিত হয়, এই জন্যে একটা পরিবেশ সৃষ্টি করা দরকার। সারা দেশের সমস্ত ওলামা একরাম একমত, আমরা এর মধ্যে একমত না? আমরা একমত। আগামীকালকে সকাল সাতটা এখান থেকে সারা, আপনারাই না শুধু, সারা বাংলাদেশ থেকে এখানে লোকজন আসবে। আমরা কি নবীজির শাফাআত চাই না? আমরা আল্লাহ রসুল যদি জিজ্ঞাসা করে যে আমার আমার খাতমে নবুয়ত নিয়ে সিনেমিনি খেলছে, তুমি তো আমার উম্মতি, একটা চিৎকারও দিলা না, শাফাআত কেমনে পাবেন? এই জন্যে সবাই যাওয়ার চেষ্টা করব, না গেলে নিজের প্রতিনিধি পাঠাবো। আর কোনো কারণে মাজুর উজর যদি থাকে তাহলে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন যারা এ কাজ করতেছে ওনাদের হিম্মত বাড়ায় দেন, সরকার বাহাদুরকে যেন নবীর শাফাআতের উদ্দেশ্যে সাহস করে কাদিয়ানীদেরকে অন্যান্য মুসলিম রাষ্ট্রের মতো বাংলাদেশেও সরকারিভাবে অমুসলিম ঘোষণা করে দেওয়া হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেখ। এখান থেকে সাতটার সময় গাড়ি যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যেন সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সিটি হলো গাজীপুর সিটি, এখানের থেকে যেন বেশি বাস যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।